হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজেই একটি ইমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। ইমেল অ্যাকাউন্ট জিমেল, হটমেইল কিংবা ইয়াহু দিয়ে খুলতে পারবেন। ইমেল নামটা মোবাইলের মতো একটি নাম, যেমন স্যামসাং, অপো, ভিভো, কিন্তু কোম্পানি ভিন্ন ভিন্ন। ইমেল ও সেম ওইরকম একটি নাম। এটা জিমেল থেকেও খুলতে পারেন, হটমেইল থেকেও খুলতে পারেন, আবার ইয়াহু থেকেও খুলতে পারেন। আমি সাজেস্ট করব জিমেল, কারণ মোবাইলের প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করতে হলে, ইউটিউবে ভিডিও দেখতে হলে কিংবা ইউটিউব চ্যানেল খুলতে হলে কিংবা ইউটিউবের আপনার পছন্দের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করার জন্য একটি জিমেইল আইডি প্রয়োজন পড়বে। তো জিমেইল আইডি কিভাবে খুলবেন? জিমেইল আইডি খোলার জন্য আপনি চলে যাবেন আপনার জিমেল যে অ্যাপসটি আছে এই জিমেল অ্যাপসের মধ্যে। এর আগে আপনার মোবাইলের ইন্টারনেট কানেকশনটি আপনি অন করে নিন। এখানে আপনার যদি ওয়াইফাই থাকে তাহলে ওয়াইফাই অন করে নিন, অথবা আপনার যদি সিমের ইন্টারনেট হয় তাহলে ইন্টারনেট এটি অন করে নিন। মোবাইলের ডাটা অন করার পরে হচ্ছে এখানে আপনি আপনার জিমেল যে অ্যাপসটি আছে এই জিমেল অ্যাপসের মধ্যে চলে যাবেন। যাওয়ার পরে হচ্ছে এখানে দেখুন এই যে একটি লোগোর মতো আছে, এখানে আপনার উপরে একটি লোগোর মতো আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরপরে দেখুন এই যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এই যে অপশনটি আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে ইমেলের যত সাইট আছে দেখুন, সেট আপ ইমেল, এখানে আছে গুগল আছে, আইক্লাউড আছে, আউটলুক, হটমেইল, অফিস, এরপরে ইয়াহু, আদার আছে। আপনি আপনার নিজের ইচ্ছা মতো আপনি তৈরি করতে পারবেন। সো আমি এখান থেকে গুগল থেকে আপনাদের দেখাচ্ছি, অর্থাৎ জিমেইল আইডি খুলে আপনাদের দেখাবো। সো এখানে জিমেলে ক্লিক করলাম, এরপরে কন্টিনিউতে ক্লিক করলাম। এরপরে হচ্ছে এখান থেকে আপনার যেহেতু আপনি নতুন জিমেইল আইডি খুলবেন সেক্ষেত্রে এখানে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এই ক্রিয়েট অ্যাকাউন্টের এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দুইটি অপশন আসছে, একটি হচ্ছে for my personal use, for work or my business, এটা যারা বিজনেস করে তাদের জন্য। আর আপনি যেহেতু নিজে খুলবেন বা নিজের পার্সোনাল ব্যবহারের জন্য খুলবেন সেক্ষেত্রে ফর my personal use এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার নাম দিতে হবে, এখানে আপনি আপনার নামটি দিয়ে দিবেন। তো আমি এখানে আমার নামটি আমি এখানে দিয়ে দিচ্ছি। মনে করুন এখানে একটি নাম দিলাম অরণ্য, এখানে দিয়ে দিলাম অরণ্য। এরপরে আপনার এখানে শিওর নেম, আপনার পদবি দিতে পারেন, এখানে অপশনাল দেওয়া আছে, যদি আপনি চান সেক্ষেত্রে আপনি দিতে পারেন। এখানে আপনার পদবি এখানে আপনি দিতে পারেন। সো আমি আর এখানে আপনাদের পদবি দিলাম না, এখানে যদি আমি মণ্ডল দিই তাহলে হচ্ছে দেখুন এটি চলে আসবে। এখানে দেখুন এটি অপশনাল দেখাচ্ছে, যদি চান আপনি তাহলে এটি দিতে পারেন, আপনার প্রয়োজন পড়লে এখানে আপনি দিয়ে নেবেন। আর যদি এটি প্রয়োজন না পড়ে সেক্ষেত্রে আপনি এখান থেকে শুধু ফার্স্ট নেম দিয়ে এরপরে যে নেক্সট অপশনটি আছে এই নেক্সটের এখানে একটা ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পরে হচ্ছে এখানে বেসিক ইনফরমেশন, অর্থাৎ আপনার ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, এরপর হচ্ছে এই জন্ম তারিখটি এখানে আপনি দিয়ে দিবেন। আমি মনে করেন দিলাম 10, এরপরে মান্থ হচ্ছে এটিতে ক্লিক করার পরে এখানে জুলাই দিলাম। এরপরে হচ্ছে এখানে ইয়ার অর্থাৎ বছর আমি এখানে দিয়ে দিলাম 1995 দিলাম, ঠিক আছে। এখানে আপনার সঠিক ডেট অফ বার্থটি আপনি দিয়ে নেবেন, ঠিক আছে। এরপর হচ্ছে জেন্ডার, এখানে জেন্ডারটি এখানে দিবেন মেল অথবা ফিমেল, আপনি যেটি সেটি এখান থেকে সিলেক্ট করবেন। সো আমি এখান থেকে মেল সিলেক্ট করলাম। এরপরে এখান থেকে নেক্সট যে অপশনটি আছে এই নেক্সটের এখানে একটা ক্লিক করবেন। এরপরে এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে আপনার ইউজার নেম চাইবে, অর্থাৎ জিমেল আইডির একটি এখানে আইডিটি আপনার এখানে দিতে হবে। সো আপনি কি দিবেন সেটি আপনি এখান থেকে নির্বাচন করুন। তো আমি এখানে এই ইউজার আইডির এখানে ক্লিক করলাম, এখানে লিখলাম অরণ্য, অরণ্য, এরপরে দিলাম হচ্ছে 121 দিই, কি আসে দেখি। এখানে যদি এটি আপনার নিয়ে নেয়, নেক্সটে নিয়ে নেয়, তাহলে হচ্ছে এটি বা এটি দিতে পারবেন। আর যদি এটি না নেয় সেক্ষেত্রে আপনার বাছাই করে দিতে হবে। আমি নেক্সটে ক্লিক করে দেখি কি আসে। নেক্সট ক্লিক করলাম, দেখুন এটি কিন্তু হচ্ছে না, অর্থাৎ এই জিমেল আইডিটি অন্য কেউ নিয়ে নিয়েছে বা এই এরকম একটি অ্যাকাউন্ট অন্য কারো আছে। তো আমি এখানে যদি অন্য আরও কিছু দেই, যদি দেই হচ্ছে মন্ডল, দেখি এখানে কি আসে, 56 দিলাম, এরপর নেক্সটে দিলাম। তো দেখুন এটি কিন্তু নিয়ে নিছে, এর জন্য নেক্সট অপশনটি চলে আসছে। আর এভাবে আপনি এভাবে চেঞ্জ করে দিতে পারবেন, ঠিক আছে। আপনার ইমেল অ্যাড্রেসটি আপনি এভাবে চেঞ্জ করে দিয়ে নেবেন। তো দেওয়ার পরে এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। আপনি একটি পাসওয়ার্ড দিবেন এরকম ক্যাপিটাল লেটার, স্মল লেটার, অর্থাৎ বড় হাতের অক্ষর মানে ইংলিশের, ছোট হাতের অক্ষর, এরপরে হচ্ছে অ্যাট the rate of বা হ্যাশ, তারপরে হচ্ছে সংখ্যা 1 2 মানে 1 2 1 বা 3 4 বা 7 8, আপনি এইভাবে এই পাসওয়ার্ডটি দিবেন। সর্বনিম্ন 8 সংখ্যা এবং সর্বোচ্চ আপনি এই যে সিম্বল এখানে দেওয়া আছে, কিন্তু দেখছেন অপশনগুলো এখানে দেওয়া আছে। সো আমি এখানে পাসওয়ার্ডটি এখানে আপনার দিয়ে নিচ্ছি। তো এখানে পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখান থেকে আপনি চাইলে এখানে এই যে শো পাসওয়ার্ড, এখানে শো এই যে বাম পাশে যে ফাঁকা যে ঘরটি আছে এটিতে টিকমার্ক করলেই আপনি পাসওয়ার্ডটি এখান থেকে দেখতে পারবেন। তো আপনার পাসওয়ার্ডটি সঠিক আছে কিনা। এটি দেওয়ার পরে এখানে যে নেক্সট অপশনটি আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফোন নম্বর চাইবে। তো আপনি এখান থেকে আপনার ফোন নম্বরটি দিয়ে নেবেন। কারণ হচ্ছে এই যখন আপনার ইমেল অ্যাড্রেসটি বা ইমেল আইডিটি যখন আপনার ভুল মানে পাসওয়ার্ড ভুলে যাবেন কিংবা হচ্ছে আপনি অন্য মোবাইলে লগ ইন করবেন, সেই ক্ষেত্রে আপনার এই ফোন নম্বরটি কিন্তু খুবই বেশি প্রয়োজন পড়বে। তো এখান থেকে আপনার এই যে বাম পাশে দেখুন কোড আছে, দেশের কোড, এটি কিন্তু আপনি আগে সিলেক্ট করে নেবেন। আপনি যদি বাংলাদেশি হন তাহলে হচ্ছে এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন। এখানে যদি আপনি ইন্ডিয়ান হন তাহলে হচ্ছে এখানে ইন্ডিয়া আছে, সেটি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু বাংলাদেশি, আমি এখানে বাংলাদেশি সিলেক্ট করলাম। তো এখানে বাংলাদেশ, এখানে এটি সিলেক্ট করবেন বাংলাদেশ অথবা হচ্ছে ইন্ডিয়া। এই যে বাংলাদেশ সিলেক্ট করলাম, বাংলাদেশের কোড চলে আসছে কিন্তু। এরপর আপনার মোবাইল নম্বরটি এখানে দিয়ে নেবেন। মোবাইল নম্বরটি দেওয়ার পরে হচ্ছে আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। আমি এখানে আর আপনাদের মোবাইল নম্বর দিচ্ছি না, আপনাদের আর দেখালাম না। এটি আপনি মোবাইল নম্বর দিলে এটি সেট হয়ে যাবে। নেক্সটে ক্লিক করার পরে হচ্ছে এখান থেকে প্রাইভেসি অ্যান্ড টার্মস, এখানে অনেকগুলো কন্ডিশন দিবে, সেগুলো আপনি এখান থেকে দেখে নেবেন। তো এরপরে এখান থেকে এই যে I agree, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার ইমেল আইডিটি বা ইমেল অ্যাড্রেসটি বা ইমেল অ্যাকাউন্টটি খোলা সম্পূর্ণরূপে হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু ইমেল অ্যাড্রেসটি খোলা সম্পূর্ণ হয়ে গেছে। ঠিক আছে, এখানে নেক্সটে ক্লিক করলে এখান থেকে টার্ন অফ ফিউচার, এটি আমি অফ করে দিলাম। তো এখানে দেখুন সম্পূর্ণরূপে আমার ইমেল অ্যাড্রেসটি এখানে অল ডান, অর্থাৎ ইমেল অ্যাড্রেসটি এখানে অর্থাৎ জিমেল আইডিটি এখান থেকে খোলা হয়ে গেছে। এখানে যদি আমি ক্লিক করি তো দেখুন আমার এই যে অনন্য মণ্ডল এরপর 56, এটি কিন্তু এই ইমেল অ্যাড্রেস বা ইমেল আইডি। ঠিক আছে, আর এভাবেই চাইলে আপনি আপনার জিমেল অ্যাড্রেস বা ইমেল আইডি খুলতে পারবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।